বেশ কিছুদিন ধরেই গুঞ্জন ছিল রিয়াল মাদ্রিদের দায়িত্ব ছাড়বেন কার্লো আনচেলত্তি। এবার নিউ ইয়র্ক ভিত্তিক ক্রীড়া বিষয়ক ওয়েবসাইট the athletic এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনটি থেকে জানা যায়, আগামী জুনে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদের ম্যানেজারের পদ ছাড়ছেন এবং এরপর গ্রহণ করবেন ব্রাজিল জাতীয় দলের প্রধান কোচের দায়িত্ব। দ্য অ্যাথলেটিকের প্রতিবেদনে আরও জানা যায়, প্রথম ধাপে 2026 বিশ্বকাপ পর্যন্ত এক বছরের চুক্তিতে আনচেলত্তি ব্রাজিলের কোচ হবেন। অবশ্য ৬৫ বছর বয়সী আনচেলত্তি 2023-এর ডিসেম্বরে রিয়াল মাদ্রিদের সঙ্গে তার চুক্তি 2026 সাল পর্যন্ত নবায়ন করেছিলেন। তবুও অনানুষ্ঠানিক সূত্রের ভিত্তিতে the athletic জানিয়েছে, আনচেলত্তি ইতোমধ্যেই ড্রেসিং রুমে খেলোয়াড়দের জানিয়ে দিয়েছেন যে তিনি ক্লাব ছাড়ার সিদ্ধান্ত নিয়েছেন। অন্যদিকে বিশ্বখ্যাত সাংবাদিক ফাব্রিজিও রোমানো এরই মধ্যে নিশ্চিত করেছেন, আসছে জুনের শুরুতেই সেলেসাওদের ডাগ আউটে দেখা যাবে ইতালিয়ান এ সুপার কোচকে। ৪ জুন কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে ইকুয়েডরের মুখোমুখি হবে ব্রাজিল। সে ম্যাচেই অভিষেক হতে পারে আনচেলত্তির। আনচেলত্তিকে সাইন করাতে কোচিং ইতিহাসের সব রেকর্ড ভাঙতে চলেছে ব্রাজিল কনফেডারেশন। গুঞ্জন উঠেছে, পারিশ্রমিক হিসেবে সিবিএফ তাকে যা দেবে তা এখন পর্যন্ত পাননি কোনো কোচ। রিয়ালের ইতিহাসের অন্যতম সফল কোচ কার্লো আনচেলত্তি দুই মেয়াদে ৩টি চ্যাম্পিয়ন্স লিগ এবং ২টি লা লিগা শিরোপা জিতেছেন তিনি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তবে চলতি মৌসুমটি ছিল হতাশাজনক। চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালে আর্সেনালের কাছে হারের পর রিয়াল মাদ্রিদে কার্লো আনচেলত্তির খুঁটি নড়বড়ে হয়ে যায়, যা কোপা দেল রের ফাইনালে এল ক্লাসিকো হারের মধ্য দিয়ে পৌঁছায় চূড়ান্ত পর্যায়ে। এখন কেবল বাকি তার বিদায়ের আনুষ্ঠানিকতা।